আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা UXLINK-এর নতুন আরেকটি আপডেট নিয়ে আসলাম। নতুন আপডেটটা হচ্ছে আপনারা কীভাবে আনলিমিটেড UXLINK-এর কাজ করতে পারেন। তো প্রথমত আমাদের হচ্ছে কাজ করার জন্য আমাদের নতুন একটি চ্যানেল আছে sam social point, এই নামে হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেল আছে, ওটার মধ্যে জয়েন হয়ে থাকবেন। ইউটিউব চ্যানেলও আছে, তো দুটোর মধ্যে আপনারা জয়েন হয়ে থাকবেন। এখানে নতুন নতুন সকল আপডেট দেওয়া হয়। আর আমরা যারা কাজ পারে না নতুন বা যারা কাজ করে সকলকে নিয়ে আমরা হচ্ছে কাজ শেখাই বা কাজ লাইভে বুঝিয়ে দিই আমরা, যা যা প্রবলেম হয়। আর অবশ্যই আপনারা সবাই লিঙ্কটা চেক করে নেবেন, কারণ এখানে হচ্ছে আমরা কিন্তু দুই লিঙ্কের কাজ করে দিয়েছি। দেখেন এখানে হচ্ছে আপনার প্রথম লিঙ্ক আর হচ্ছে আপনার দ্বিতীয় লিঙ্ক, ঠিক আছে? এই দুইটা লিঙ্কের কাজ হচ্ছে। তো বলেও কিন্তু আপনারা হচ্ছে কাজগুলো মিস করেন না, এখন কিন্তু ওরা দোরা কাজ হচ্ছে, ঠিক আছে? তো সবাই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন আর সেমভাবে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমাদের এখন কাজ করতে গেলে কোনো সেট আপস বা কোনো কিছু করা লাগতেছে না, জাস্ট লোকেশন ড্রপ করলে করতে পারেন, আর না করলেও সমস্যা নাই, ঠিক আছে? তো কোনো সেট আপস কোনো কিছু লাগবে না, আপনারা নর্মালভাবেই আনলিমিটেড কাজ করতে পারবেন। জাস্ট আমাদের হচ্ছে ইউজো ফোনে কাজ করতে হবে, এটাই। তো প্রথমে হচ্ছে আমরা লাইন অ্যাপসে ঢুকবো। লাইন অ্যাপসে ঢুকে লাইন অ্যাপসটা ক্রিয়েট করে নেব, ঠিক আছে? আর অবশ্যই আমাদের এখানে হচ্ছে মেলটা অ্যাড করতে হবে। আর যারা নতুন আছেন, কারণ এখানে তো আপনার হচ্ছে আমি এ টু জেড দেখাইতেছি না, আর যারা নতুন আছেন তারা আমার ডিসক্রিপশন বক্সে আপনার হচ্ছে ইজি ফোন খোলার একটা ভিডিও দেওয়া থাকবে, ওটা সবাই দেখে নিন, ঠিক আছে? আর হচ্ছে আপনার লেটেস্ট ভিডিও হচ্ছে এটা, এটা দেখে সবাই কাজ করবেন, কারণ আমরা হচ্ছে টু লিঙ্কের কাজ করবো এটার মধ্যে। তো আমি হচ্ছে লাইন অ্যাপসটা ক্রিয়েট করতেছি, অবশ্যই সৌদি আরব দিয়ে আমরা কাজ করব। আর কখন কোন কান্ট্রি দিয়ে কাজ হয় এটা কিন্তু বলা যায় না। তো এখানে হচ্ছে মেলটা কানেক্ট করে নিই। তো এখান থেকে যে কোনো একটা মেল সিলেক্ট করে কন্টিনিউ করে দেব, কন্টিনিউ ক্লিক করব। আমাদের আইপি কানেক্ট তো এর জন্য আমাদের হচ্ছে নেটটা একটু স্লো কাজ করতেছে। তো এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, সমস্যা নেই, এখানে নামটা ম্যাটার না। এখানে হচ্ছে স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, আর সেম পাসওয়ার্ডটা আপনারা হচ্ছে নিচে দিয়ে দেবেন। এখানে আমাদের হচ্ছে লাইন অ্যাপসটা ক্রিয়েট হইতেছে।
আমাদের লাইন অ্যাপসটা ক্রিয়েট হওয়া শেষ। তো তারপরে হচ্ছে আমরা লাইন অ্যাপসটা খোলা শেষ হয়ে গেলে আমাদের যেতে হবে ট্রাস্ট ওয়ালেট। এখানে একটু প্রবলেম হতে পারে, এটা সমস্যা না। তারপরে যাব হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে যাব। এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর হচ্ছে গেট স্টার্টে ক্লিক করব। তারপরে এখানে হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপর হচ্ছে এই কন্টিনিউ দেবেন। এখানে হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি, ঠিক আছে, ব্যাকআপ ম্যানুয়ালি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওই যে তিনটা টিক চিহ্ন দেওয়া আছে, এখানে টিক চিহ্ন দিয়ে নেবেন। তারপর কন্টিনিউ, আর এখানে যে কিটা আছে এটা কপি করে নেবেন। কপি করে আপনার হচ্ছে একটা শিটের মধ্যে রেখে দেবেন, কারণ এটা হচ্ছে আমাদের লাগবে। তো এটা আমি হচ্ছে টেলিগ্রামের ভিতরে এগুলো হচ্ছে পেস্ট করে দিতেছি। তারপরে এটা আমি আপনার হচ্ছে টেলিগ্রাম থেকে আমি গুগল শিটে অ্যাড করব। এটা আমার একটা থার্ড পার্টি যে একটা টেলিগ্রাম আছে আর কি, এই যে এখানে আমি এটা অ্যাড করে দেবো আর কি। এখানে এই যে আমি হচ্ছে এটা পেস্ট করে দিলাম এখানে টেলিগ্রামে। তো এখানে দেখে দেখে আমি হচ্ছে ওই এটা পূরণ করবো আর কি, আমাদের যে কিটা দেওয়া হয়েছে এখানে দেখে দেখে পূরণ করতে হবে। এই যে এখানে এখানে মিলাইতে হবে। ওয়ানে দেখেন এই যে ওয়ার্ড 1 দিতে বলছে, তারপর হচ্ছে ওয়ার্ড 4 দিতে বলছে, তো ওয়ার্ড 4 সিলেক্ট করে দিছি। তারপরে ওয়ার্ড 7 দিতে হবে, তো 7 ওটা মিলাবো যে 7 কয় নাম্বার আছে যে, তারপর ওয়ার্ড 10 দেবো, 10 দেবো, এখানে হচ্ছে 10 নাম্বার ওয়ার্ড কোনটা আছে ওটা মিলিয়ে দেবো। তো মিলিয়ে দেওয়ার পর হচ্ছে কনফার্মে ক্লিক করবো। অবশ্যই কিন্তু এটা দিতে হবে, আর এই কিটাও আমাদের হচ্ছে গুগল শিটে অ্যাড করে দিতে হবে, না দিলে কিন্তু আমাদের হবে না। আগে তো আমরা একটা দিতাম, অবশ্যই এখন দুইটা দিতে হবে। এই যে আমাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেটও ক্রিয়েট করা শেষ। তারপর হচ্ছে আমরা কি করব, এখানে আমরা একটা ব্রাউজারে যাব। আপনারা চাইলে হচ্ছে ইনকগনিটো ব্রাউজার এটা ইউজ করতে পারেন। তো আমি ব্রাউজারটা সেট আপ করে নিই। এখানে হচ্ছে আমার যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আমি এখানে পেস্ট করব। আর অবশ্যই যে লিঙ্কটা দিয়ে আমরা কাজ করি, এখানে হচ্ছে আমি ফার্স্ট যে লিঙ্কটা আছে এটা পেস্ট করব। অবশ্যই ফার্স্ট লিঙ্ক সেকেন্ড লিঙ্ক এটা দেখে কাজ করবেন। এখানে আমাদের ফার্স্ট লিঙ্ক পেস্ট করতে হবে। তো পেস্ট করা হয়ে যাওয়ার পর আমাদের হচ্ছে যে এখানে টিক চিহ্ন দেওয়ার অপশন আছে, এখানে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে হচ্ছে লগ ইন, ওইখানে ক্লিক করব। তারপরে হচ্ছে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে দেব। তারপরে হচ্ছে অল ওয়ালেট, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের যে ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করলাম ওটা হচ্ছে কানেক্ট করে নেব এখানে।
একটু ওয়েট করবো এখানে, যদি না হয় তাহলে ট্রাই এগেন এখানে মারতে পারি। ট্রাই এগেন মারলে আবার হচ্ছে ফার্স্ট ক্লিক হয়ে যাবে। এখানে ট্রাস্ট ওয়ালেটের যে কিটা আছে ওটা দিয়ে দেবো। যেখানে কানেক্টে ক্লিক করব, তারপর হচ্ছে কন্টিনিউ ক্লিক করে দেবো। তারপর হচ্ছে সাইন আপ এখানে ক্লিক করে এখানে পিনটা দিয়ে দেবো। তারপরে একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখবেন যে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ইউএক্স লিঙ্কের সাথে কানেক্ট হয়ে যাবে। এই যে আমার এখানে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এখানে এই যে airdrop 50 এখানে ক্লিক করে লাইন অ্যাপসটা কানেক্ট করে নেবো, ঠিক আছে। এই যে line apps এখানে ক্লিক করব। লাইন অ্যাপসে ক্লিক করার পর এখানে চলে আসবে অটোমেটিক। তারপরে একটু ওয়েট করবো, নেটওয়ার্ক স্লো তো আপনার হচ্ছে VPN ধরে কাজ করা লাগে, তো এর জন্য নেটওয়ার্কটা একটু স্লো। তো এখানে হচ্ছে অ্যাড ফ্রেন্ড এখানে ক্লিক করবো। অবশ্যই একটু মানে রিলোড হতে দিবেন, টাইম লাগবে, আস্তে আস্তে করবেন, তো তাড়াহুড়ো দরকার নেই, এখানে আস্তে আস্তে করবেন। তারপরে হচ্ছে অ্যালোতে ক্লিক করে দেবেন। অ্যালোতে ক্লিক দেওয়ার পর একটু লোডিং নেবে। এখান থেকে আমাদের যে ব্রাউজারটা আছে ওটা আমি সিলেক্ট করে অলওয়েজ দিয়ে দেবো। দেখবেন যে অটোমেটিক আমাদের এই যে আলহামদুলিল্লাহ কাউন্ট হয়ে গেছে, দেখছেন এই যে অটোমেটিক কিন্তু মেসেজটা এসে গেছে, তার মানে আমাদের 2x UI claim হয়ে গেছে। তো এটা চেক দেবো কীভাবে, একটু রিলোডটা শেষ হোক। এখানে হচ্ছে আমরা একটু ওয়েট করবো, কারণ এখানে প্রপারলি লোড না হলে আমাদের হচ্ছে কাজ হবে না কিন্তু, ঠিক আছে। এই দেখেন আমার হচ্ছে লাইন অ্যাপসটা কানেক্ট হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে আমার যে ফার্স্ট লিঙ্কটা আছে ওটা পেস্ট করবো এখানে।
এই দেখেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু 2 UXUY claim হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমার কি করতে হবে, এখানে আমার যে সেকেন্ড লিঙ্কটা আছে ওটা আবার পেস্ট করব। সেকেন্ড লিঙ্কটা এটা শেষ হয়ে গেলে সেকেন্ড লিঙ্কটা পেস্ট করবো। এখানে সেকেন্ড লিঙ্কটা পেস্ট করার পর আমাদের একটু ওয়েট করতে হবে। অবশ্যই আপনাদের যে ব্রাউজারটা আছে ওটা ফুল রিলোড হতে হবে, না হলে কিন্তু প্রবলেম হবে বা কাজ করতে পারবেন না। এখানে আপনার হচ্ছে নিচে স্ক্রল করবেন, আরও নিচে স্ক্রল করতে হবে, একদম যে লাস্টে আপনাদের যেটা আছে ওটার মধ্যে যেতে হবে। এই যেটা UX line, UX link line, এটার মধ্যে যেতে হবে। এটার মধ্যে যেয়ে আপনাদের হচ্ছে ফলো দিতে হবে। এই যে এখানে ফলো লেখা আছে, এখানে ফলো দেবো। এটা তো আপনার হচ্ছে চাইনিজ ভাষা, এর জন্য বোঝা যাইতেছে না, মানে জাপানিজ আর কি, সরি। তো এটা ফলো দেওয়ার পরে আমাদের একটু রিলোড নিবে। এই যে আমাদের কাজ শেষ। তো এখান থেকে আমাদের যে অ্যাড্রেসটা আছে ওটা তারপরে কপি করে নেব। এই যে এখান থেকে প্রোফাইলে ক্লিক করে অ্যাড্রেসটা, ওই যে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেস আছে এটা কপি করে নেব, ঠিক আছে। তো সবাই এভাবে ওরা দুরা কাজ করেন, এখন কিন্তু কাজ হইতেছে। আর যারা আমাদের সাথে কাজ করেন তারা অবশ্যই ভালোভাবে কাজ করবেন মনোযোগ দিয়ে, রেটও কিন্তু এখন হাই, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই আরেকটা কথা বলে রাখি, আপনাদের শিটটা কিন্তু প্রপারলিভাবে সাজাতে হবে। আমাদের কিন্তু আগে একটা যে কাজ দিতাম ওইভাবে দিলে হবে না, এখন হয়তো আমাদের হচ্ছে দুইটা কাজ দিতে হবে। তো আমি শিটটাও সাজাই দেখা দিতেছি লাস্টে। তো আমাদের হচ্ছে অবশ্যই কিন্তু শিটটা আমি যেভাবে সাজাবো ওইভাবে সাজাতে হবে। তো শিটটা সাজানোর জন্য আমাদের যে লিঙ্কটা আছে ওটার মধ্যে যাবো। এই যে এখানে কিন্তু আমি এই দুইটা কাজ করলাম, তাই না? এই দুইটা কাজ প্রথমে এটা কপি করব। অবশ্যই এই দুইটা আমাদের শিটে সাজাতে হবে। তো প্রথমে যে অ্যাড্রেসটা আছে এটা এখানে দিয়ে দেবো এ নাম্বার কলামে, আর বি নাম্বার কলামে দেবো কি, এই যে কিটা দিয়ে দেবো। অবশ্যই এই দুইটা দিতে হবে, না দিলে কিন্তু আপনাদের হচ্ছে রেফারটা কাউন্ট হবে না, ঠিক আছে। তো সবাই যেভাবে শিটটা সাজাবেন, সাজাই আমাকে দিবেন শিটটা, যারা আমাদের সাথে কাজ করবেন। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার হচ্ছে এই যে গ্রুপটা আছে এই গ্রুপে সকল আপডেট পাবেন। এই গ্রুপ থেকে সবাই হচ্ছে আপডেটটা নিয়ে নেবেন, আপডেটটা নিয়ে কাজ করবেন। এখানে সকল আপডেট দেওয়া হয়। আর হচ্ছে আপনারা দেখেন এই যে পিন মেসেজ, এখানে হচ্ছে সকল পিন করা মেসেজ, মানে যা যা আছে মানে এটার মধ্যে সব আপডেট করা হয়। আর দেখেন এখানে কিন্তু হাই রেট চলতেছে। তো সবাই ওরা ধরা কাজ করেন, এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজ হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।